শুভ নববর্ষ। সবাই কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। দেখো, আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা চানের উদ্দেশ্যে। পয়লা বৈশাখে প্রতি বছরে আমরা গঙ্গা চানের জন্য বেরিয়ে পড়ি, কারণ আমার বাড়ি থেকে অনেকটা কাছে গঙ্গা। তো আমি হুগলিতে থাকি, হুগলি চুঁচুড়া কাছেই গঙ্গা, সবাই জানে। তো আমরা গঙ্গার চানের উদ্দেশ্যে চলে গেলাম। আমার শরীরটা ভালো ছিল না, আমি যাব না বলেইছিলাম, তবুও মেয়েরা দুজন জোর করে আমাকে নিয়ে গেল। আমরা চারজন একই গাড়িতে চলে গেলাম। আমরা চলে গেলাম, গাড়িতে পেট্রোল ভরলাম, তেল শেষ হয়ে গেছিলো, তাও ভরে নিলাম। এই মন্দিরের পাশ থেকে আমরা চলে গেলাম গঙ্গাঘাটের দিকে। গঙ্গাঘাটে চলে আসলাম। ছোটোটা দেখো সামনে বসেছে, এত দুষ্টুমি করে। এই ঘাটে নেমে গেলাম, গঙ্গাঘাটে। গঙ্গাঘাটে এসে বসে বসলাম, আর ওদেরকে বললাম তোরা চান করে আয়, আমি এখানে বসে ভিডিওটা করে নিই। তো ওরা চলে গেল গঙ্গা চানে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে ওরা গঙ্গা চান করলো। লাস্টে বাধ্য হয়ে ডেকে ওদেরকে তুলে নিয়ে আসলাম, কারণ আমার মার্কেট যেতেই হবে, মার্কেটেও কাজ আছে, তার জন্য ওরা চান করছে। তো আমি একটু চারপাশের অনেক লোক গঙ্গা চান করে, একটা গোপুসোনাও এসেছিলো গঙ্গা চান করতে, দেখাচ্ছি একটু পরে। আমাদের এই গঙ্গার পাশেই লঞ্চ ঘাট, সেহেতু ওখান থেকে প্রচুর লঞ্চ যাতায়াত করছে। ওই দেখো, বলতে বলতে চলে আসলো একটা লঞ্চ, এই নৈহাটি যাচ্ছে, ওখান থেকে চুঁচুড়া থেকে নৈহাটি যাচ্ছে সব লঞ্চগুলো। এই গোপুসোনা এক্ষুনি চলে আসবে, দেখো একটু খেয়াল করে দেখো, ওখানে একটা গোপুসোনা আছে। যাই হোক, সবাই চান করছে, আমার দুটো তো উঠছেই না, ওটা নৌকো যাচ্ছিলো। গঙ্গার কাছে বসে থাকলে মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। কোনো সময় যদি কারো মন খুব খারাপ থাকে, তো গঙ্গার ধারে কোনো পার্কে এসে বা গঙ্গার সিঁড়িতে এসে বসে যদি থাকো, মনটা অটোমেটিক সুস্থ হয়ে যায়। আমার তো ভালো হয়, কার কেমন হয় জানাবে। আমাদের টিমটা চান করছে ওখানে, ডাকছি কিন্তু হাত দিয়ে ইশারা করে, একবারও আসছে না এরা। কত দেরি হয়ে যাচ্ছে, প্রচুর সময় ধরে চান করছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরে কেমন কে সাজলে, নতুন জামা কাপড় পরলে, সবাই একটু সেলফি দিও আমাকে কমেন্টে। যাই হোক, আমার ছোটো চলে আসলো চান করে, ওই যে যাচ্ছে, বড়ও চলে আসলো, যে গাড়িতে উঠে পড়ছি আমরা। আমরা এখন বাড়ির দিকে আবার ফিরে আসছি। এখন গাড়িতে উঠে পড়লাম, এবার বাড়ির দিকে চলে আসছি, বেরিয়ে পড়লাম। এই যে রাস্তা থেকে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার চলে এসেছি। এবার আমরা যাচ্ছি চুঁচুড়া হসপিটালের দিকে রোডটায়। ওখান থেকে আমরা পেয়ারাবাগান রাস্তা ধরে বাড়ি আসলাম। সবাই কেমন আছো একটু জানিও, কেমন ঘুরলে আনন্দ করলে নতুন বছরে জানিও। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ কালকে সময় পাইনি, বলেইছিলাম একটু মার্কেটে যাব তার জন্য, এই কারণে আর সময় পাইনি, শরীরটাও ঠিক ভালো ছিল না। তো এখন ভোরবেলা আজকে ভয়েসটা দিলাম। যাই হোক, আমাদের এলাকায় ঢুকে পড়লাম। এই যে মন্দিরগুলো, এখানে কদিন আগে কীর্তন গেল। তোমরা কে কোথা থেকে দেখছো জানাবে। আমাদের রাস্তা শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওয়ে।